প্রতি বছর আষাঢ় মাসের শুক্লা অষ্টমী তিথিতে অনুষ্ঠিত হয় খার্চি উৎসব ও মেলা। জাতি জনজাতি সহ রাজ্যের সব অংশের মানুষ এই উৎসবে মিলিত হন ধর্মীয় শ্রদ্ধা, সামাজিক সম্প্রীতি ও সাংস্কৃতিক উচ্ছ্বাসে। একটি প্রতিবেদন।
কাকভোরে চতুর্দশ দেবতাকে হাওড়া নদীর পুণ্য সলিলে অবগাহনের মধ্য দিয়ে আজ থেকে শুরু হলো সাত দিনব্যাপী রাজ্যের ঐতিহ্যবাহী খার্চি পূজা। কাকভোর থেকেই চতুর্দশ দেবতা বাড়ি প্রাঙ্গণে ছিল ব্যাপক ভিড়। সকালে রাজ্য আরক্ষা বাহিনীর কর্মীদের গার্ড অফ অনারের পর চতুর্দশ দেবতাকে নিয়ে হাওড়া নদীর উদ্দেশ্যে রওনা হন রাজপুরোহিত চন্তাই। হাওড়া নদীর ঘাটে ধর্মীয় আচার মেনে হয় চতুর্দশ দেবতার পুণ্য স্নান। সতেরোশো ষাট সালে পুরাতন আগরতলায় চতুর্দশ দেবতা মন্দিরে খার্চি পূজা শুরু হয়। পরে উনিশশো চৌরাশি সালের পনেরো অক্টোবর থেকে এই উৎসবের দায়িত্ব নেয় রাজ্য সরকার। সকালে ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে সাত দিনব্যাপী চতুর্দশ দেবতার পুজো শুরু হয়েছে। কাকভোর থেকেই চতুর্দশ দেবতাদের উদ্দেশ্যে জাতি জনজাতি অংশের মানুষ সংসারের মঙ্গল কামনায় পুজো দিয়েছেন। দূর দূরান্ত থেকে এসেছেন সাধু সন্তরাও।
ভালো লাগতেছে, মারে দর্শন করছি, মারে নিয়ে নদীত গেছে, স্নান করে আনছে, লগে লগে গেছি, আবার আসছি, ভালোই লাগছে।
আমি খুব সুখ শান্তি চাই, ভগবান যা করে ভগবান চাইতে লাগে না তো, ভগবান ভগবানকে চাইতে লাগে, ভগবান তো সব জানে বুঝে। হ্যাঁ,
খুব ভালো লাগতেছে। কি আর চামু ঠাকুরের কাছে, কি চা চামু আর কি কোন, ঠাকুর তার সবসময় তোমার মঙ্গল মতন আইয়ে আমরা যেমন দেখা রাখে এ দূরেই আর কি চামু।
রাজ্যের পরম্পরা আর ঐতিহ্য মেনে পুজো হচ্ছে চতুর্দশ দেবতা মন্দিরে, এমনটাই জানান মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের প্রধান পুরোহিত চন্দন চক্রবর্তী।
এগুলি ঐতিহ্যবাহী, এগুলি পরম্পরাভাবে চলছে এবং আমরা ছোটোবেলা থেকে আমি যা যা শুনতাম এখনও দেখছি যে ঠিক তদ্রূপ এই যে সিস্টেমগুলিকে ধরে রাখা বা এভাবে করা, অতিরিক্ত কিছু না আনা, সেটা এখনও অবধি পাওয়া যায় আমাদের ত্রিপুরাতে। আমি প্রায় মন্দিরেই দেখি আগের থেকে পরম্পরাভাবে পরম্পরাভাবে যেভাবে পূজা অর্চনা চলে আসছে সেরকম পূজা অর্চনা আজ অবধি দেখা যায়। সেই ত্রিপুরা সুন্দরী মন্দির হোক, ভৈরব মন্দির হোক, এই চোদ্দদা মন্দির হোক, লক্ষ্মীনারায়ণ বাড়ি, দুর্গা বাড়ি, সবখানে দেখা যায় যে এখনও সেই পরম্পরা, সেই আদিযুগের আদির থেকে যেভাবে পূর্বপুরুষরা যেভাবে পূজা অর্চনা করে আসছে, রাজ আমল থেকে যেরকমভাবে পূজা অর্চনা করে আসছে, সেই রাজ আমল থেকে যেরকম নিয়মকানুন যা ছিল এখনও অবধি ঠিক তদ্রূপ নিয়মকানুন মেনেই সব জায়গায় পূজা অর্চনা হচ্ছে।
কাকভোর থেকেই জাতি জনজাতি অংশের মানুষের উপস্থিতিতে উৎসব মুখর চতুর্দশ দেবতা মন্দির প্রাঙ্গণ।
খার্চি পুজোর সাথে সংস্কৃতি, পরম্পরা আর এ রাজ্যের মানুষের আবেগ জড়িত। আর এই পরম্পরা ও সংস্কৃতির সাক্ষী হতে রাজ্যের প্রত্যন্ত এলাকা থেকে জাতি জনজাতি অংশের মানুষ আজও মিলিত হন এই খার্চি পুজোয়। সংসারের মঙ্গল কামনায় পুজো দেন তারা। ক্যামেরায় সুব্রত সাহার সাথে আমি জয়ন্ত ভৌমিক, দূরদর্শন সংবাদ, আগরতলা।